নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আপনারা ভিডিওটা দেখুন, হাতের যে উনি ভিডিওটা পাঠিয়েছেন ততক্ষণ দেখুন, তো আমরা তখন কথা বলি। আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত পনেরো বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। তো আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করব তিনি বাংলাদেশ থেকে হাতটি পাঠিয়েছেন।
একদম একদম বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখুন, হাতটা দেখতে পাচ্ছেন, হাতটা এই যে ভিডিও করে পাঠিয়েছেন, হাতটা কত সুন্দরভাবে সমস্ত কিছু বোঝা যাচ্ছে। আপনারা যদি এরকমভাবে হাতের ভিডিও পাঠান তাহলে ঘরে বসে সব জানা যাবে না? দেখুন তো কীভাবে প্রত্যেকটা রেখা, আপনারা শুধু ভিডিওটাকে হাই রেজুলেশনে দেখুন, ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখবেন এইচডিতে দেখুন, তাহলে সমস্ত রেখাগুলো, প্রত্যেকটা রেখা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝা যাচ্ছে। এবং আমরা হাত থেকে এইভাবেই অ্যানালাইজ করি। আপনারা হয়তো বুঝতে পারেন না, অনেকে ছবি পাঠান, ছবি পাঠালেও হবে, ভিডিও পাঠালে অতি উত্তম, তাই না? খুব ভালো হয়।
হুম হুম
ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওনার একদম তো
তবে ভিডিও যখনই পাঠাবেন আপনারা ফোনের অরিজিনাল ক্যামেরাতে রেকর্ডিং করে তবে ভিডিওটা পাঠাবেন।
একদম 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 ভালো করে পাঠাবেন। অনেক সময় কি হয়, অনেকেই কিন্তু ভুলভাল মেথডে পাঠান, ঠিক আছে, মানে আওয়াজ ক্রাউড এরিয়া থেকে পাঠান, ওরকম ভিডিও পাঠাবেন না, একদম সাউন্ডলেসভাবে পাঠাবেন। চলুন আমরা দেখলাম, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকি। দেখতে পাচ্ছেন জাতকের বিবাহ রেখা নিয়ে, জায়গা নিয়ে যে যে বিষয়গুলো, এই যে দুটো ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি এখানে, বিভিন্ন রকম দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই স্টিল ফটোতেই ভিডিওটা করব, তাহলে ভিডিওটা দেখে আমরা যেটা বুঝলাম যে হাতের মঙ্গলের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কতগুলো রেখা, মণিবন্ধন দেখতে পাচ্ছি, এবং হাতের প্রত্যেকটা স্থান, হাতের উপর পার্ট, একদম উপরি পার্টটাও দেখতে পাচ্ছি, হাতের নখ, চামড়া সবই দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? তাহলে এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা ভিডিও নিতে পারবেন। আর ইন্ডিয়া থেকে যারা ভিডিও দেখছেন তারা তো এই ধরনের ভিডিও তো আপনারা পাবেনই, মাত্র ইউপিআই, এই যে দুটো নাম্বার দেখছেন, হোয়াটসঅ্যাপে দুটো নাম্বার, এই দুটোই ফোনপে নাম্বার, এই দুটোই জিপে নাম্বার, এই দুটোতেই আপনারা কল করতে পারবেন। চলুন আমরা নতুন হাতে যাই। দেখুন আমরা নতুন হাত নিয়ে আবার উপস্থিত হয়েছি। দেখুন সেখানে দেখতে পাচ্ছেন হাতে এই যে গ্যাপগুলো হয়েছে, এগুলো ফিনান্সিয়ালি জায়গাটা, মানে অর্থ ম্যানেজ করা জাতকের কাছে ভীষণ কষ্টকর হয়ে যায়। যদি কারোর আঙুলে এতটা বড় গ্যাপ হয়ে যায়, দেখুন আঙুলটা কিভাবে শক্তি পাবে, আঙুল শুধুমাত্র হাড়টা আছে, পুরোপুরি আংটি পরে পুরোপুরি আঙুলটা যেন শেষ হয়ে গেছে, এরকম করে আংটি কখনোই পরবেন না। আংটি সবসময় ঢিলা পরবেন, ঠিক আছে। অযথা আংটি পরে নিজের ভাগ্যকে ভালো করার জন্য আংটি পরতে হবে, এটা কোথায় আমি কোন বই আমি পড়িনি, ঠিক আছে। অনেকগুলো উপায় আছে, ঠিক আছে। শুধু আংটি পরে যে ভাগ্য ভালো করতে হয়, এটা একটা ট্রেন্ড চলছে। সত্যি কথা বলতে আমি রাইট অ্যাস্ট্রোলজি করি, আংটি পরে কিন্তু ভাগ্য ভালো হয় না, আপনার প্রবলেমকে সমাধান করে ভাগ্য ভালো হয়। আপনি যে প্রবলেম পড়েছেন সেটাকে সমাধান করতে হয়। তাতে আংটি অনেকেই ভালো দামি দামি রত্ন পরেই নাকি পাথর আপনার ভাগ্য বদলে দেবে, তা কিন্তু নয়, ঠিক ঠিক না?
অবশ্যই অবশ্যই। হুম
হুম, বুঝতে পেরেছেন? আমি সত্যি কথা বলি, কারণ আমার নিজস্ব গ্রহরত্নের সোনার শোরুম আছে, দোকান আছে, এই নয় যে আমি পাথর চিনি না, পাথর জানি না, তা তো নয়, ঠিক আছে। চলুন আমরা হাতটা বিচার করি, পরে ওই বিষয় নিয়ে আলোচনা করব। জাতক প্রচণ্ড রিস্ক নেয়, জাতককে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ হাতে এই যে এই যে
এই জায়গাটার স্থানটা আয়ু মানে আয়ু রেখাতে গ্যাপ হয়ে গেছে।
আয়ুরেখার মাঝে মাঝে গ্যাপ হয়ে গেছে, এবং এবং বারবার এই যে ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, প্রচণ্ড মানে প্রচণ্ড বেশি রিস্ক নেওয়া, মানে জীবনে প্রচণ্ড রিস্ক নেয়, এটা কিন্তু ভালো। তবে আপনি এত রিস্ক নিয়েন না, আপনি একটু মানে যারাই রিস্ক নেবেন সেটু ভেবে চিন্তে রিস্কটা নেবেন। আর এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, খুব ভালো সাইন জীবনে, এটা আপনাকে অর্থপ্রাপ্তি দেবে। তবে হাতে আপনার রাজযোগ বা এরকম যোগ এখানে তৈরি করে, এখানে এই যোগগুলো রাজযোগ হিসাবে ধরা হয়, মানে চতুর্ভুজ স্তরে তৈরি করা, বুঝতে পারছেন?
হুম হুম অবশ্যই।
এগুলো খুব ভালো সাইন। এখানে কিন্তু একাধিক ভালো সাইন আপনার হাতে। আপনি কিন্তু জীবনে প্রচুর সম্পত্তির মালিক অধিকারী হবেন, কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না, কারণ আপনার হাতে এত গ্যাপ। অন্য হাতগুলো দেখবো, কিছু হাতে গ্যাপ, কিছু হাতে আবার গ্যাপ কম আছে, এটা ওইদিকে ব্ল্যাক ব্ল্যাক বলে হয়তো আসছে না, বুঝতে পেরেছেন? তবে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে গ্যাপ এসেছে। তবে এই যে আংটি খোলা মাত্র দেখুন, কিছুক্ষণের মধ্যে দেখুন আংটির এই যে ফাঁকগুলো বন্ধ হয়ে গেছে। তাহলে কোন
মানে অ্যাকচুয়ালি বেশি পরিমাণে টাইট আংটি পরলে কিন্তু ওই জায়গাটা আস্তে আস্তে কাটতে থাকে, সরু হয়ে যায়।
এটা একদম একদম তাহলে তো আপনার ধনভাব নষ্ট হয়ে যাচ্ছে না, তো ওটা কখনোই করবেন না। আর হাতের যে গ্লো দেখতে পাচ্ছেন, গ্লো দেখতে পাচ্ছেন, চকচকে স্কিন, যদি কারো স্কিন এরকম গ্লেজই করে, মানে স্কিন গ্লেজ মারে, তাহলে কিন্তু তার ভাগ্য তো ভালো হতে বাধ্য।
হুম, চকচকে।
শুধু হাত কেন, জীবনে যে কোনো জায়গা থেকে তার জীবনে উন্নতি সফলতা সব হবে। দেখুন জাতকের হাতে এখানে ট্রায়াঙ্গেল আছে, মানি মেকিং ট্রায়াঙ্গেল, এটা আমরা অবশ্যই ধরি। এই ট্রায়াঙ্গেলটাও কিন্তু ভালো সাইন হিসেবে ধরা হয় একাধিক জায়গা থেকে।
হুম হুম
এই দেখতে পাচ্ছেন, আমরা দেখাই ভালো করে। আর জাতকের কিন্তু বিদেশ যাত্রা অনেকগুলো অপশান আসবে। আমরা কি করে বুঝি যে জাতকের বিদেশ যাত্রা আছে কি না? দেখুন হাতে চন্দ্র থেকে একাধিক রেখা যদি এরকমভাবে উঠে যায়, এরকম উঠে, তাহলে বুঝে নিতে হবে জাতকের কিন্তু একাধিকবার মানে সাপোর্টিং আসবে, মানে অন্যজন সাহায্য করবে বিদেশ যাত্রা বা বাইরে যাওয়ার যোগ।
হ্যাঁ অবশ্যই,
চন্দ্রই অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার জন্য দায়ী হয়, বুঝতে পেরেছেন? বা চন্দ্র থেকে এরকম রেখা যদি থাকে সেটাও কিন্তু বিদেশ যাত্রার জন্য ভীষণ আদর্শ বা ভীষণ ভালো।
ভীষণ ভালো হবে।
এবং বিদেশে তার বাড়িঘর হবে কি না, এরকম যদি বক্স বা চতুর্ভুজ দেখেন তাহলে তো নিশ্চিত করে হয়, বা এরকমভাবে কোনো সাপোর্ট করে দেয় যে পুরো একটা অনেক বড় জায়গা ঘিরে নেয়, এরকমভাবে জায়গা ঘিরে নেয়, সেটাও কিন্তু বাড়িঘরকে আমরা ইন্ডিকেট করি, এরকম এরকমভাবে জায়গা যদি ঘিরে নেয় এরকমভাবে, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা দেখব জাতকের এক্সট্রা ইনকাম, ফ্যামিলি সাপোর্ট, এখান থেকে বাড়িঘর সম্প, এইটাও বাড়িঘর যোগ, ঠিক আছে, এইটাও গিফটেড বাড়ি, মানে আপনার পাওয়ার একটা যোগ আছে।
হুম, হ্যাঁ, এখানেও খুব সুন্দর কিন্তু একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, এটাও ভালো।
একদম একদম সম্পত্তিকে ইন্ডিকেট করে।
এগুলোও সম্পত্তিকে কিন্তু ইন্ডিকেট করে।
এখানে একটা আড়াআড়ি রেখা আছে, এটা খারাপ, ঠিক আছে, কিছু প্রবলেম আছে, সেগুলো সমাধান করতে হবে।
হুম
আর আপনার বিয়ে বহির্ভূত সম্পর্ক হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জায়গাটা সতর্ক রাখতে হবে, কারণ আপনি ওরকম মানুষ নন, ওরকম ক্যারেক্টার, আপনি ভালো ক্যারেক্টারের মানুষ, তবুও এখানে একটা রেখা এসেছে, তাই আপনাকে সাবধান করছি ভাই, এই রেখাটা নিয়ে সাবধান থাকবেন, ঠিক আছে। জীবনে এরকম কোনো কাজ করবেন না যেখানে ওই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে বা আসতে পারে, সেরকম কাজ আপনাকে করা যাবে না। দেখুন আমরা একটা সুন্দর হাত আবার পেয়েছি। দেখুন হাতের যে এই যে ব্ল্যাকিশ রেখা, এই যে কালচে বা গোলাপি বা বাদামি রঙের, এটা কাজ করে নাম পায়,
হুম, কালচে হয়ে গেছে। এরকম কালচে রেখাতে কি হয়, মানে এনারা কাজ করেন, অন্যের জন্য কাজ করেন, কিন্তু তাদের কাছ থেকে কখনোই এরা প্রশংসার পাত্র হন না, কখনোই প্রশংসা কিন্তু তারা পান না।
বুঝলেন? ভাগ্যরেখা উঠেছে, আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো হাত, আপনি ফিনান্সিয়ালি যথেষ্ট স্টেবল হবেন, আপনার আগামী ভাগ্য হবে।
হুম
তবে প্রচণ্ড রিস্ক নেন আপনি, হ্যাঁ, জীবনে রিস্ক নেন। আর আপনার যেহেতু ভ্রমণ পরিপ্রিয় মানুষ আপনি, হাতে কিন্তু একাধিক জায়গা থেকে আর শোষিত, হৃদয় রেখা দেখো কতভাবে কেটেছে, খুব ফ্যামিলির দ্বারা, বহু লোকের দ্বারা আপনি শোষিত হবেন।
হুম
খুব কাছের নিকটে আত্মীয় থেকে আপনি একটু সতর্ক হতে হবে। আর আপনার বিজনেস লাইন যথেষ্ট ভালো, তবে আপনার থট প্রসেসের জন্য আমি আপনাকে বলবো আপনি একটা মেন্টাল কাউন্সিলিং সেশন নেবেন, কারণ আপনার থট প্রসেস একটু গণ্ডগোল আছে। হ্যাঁ, সেই জায়গাটা ঠিক করার জন্য আমি অবশ্যই মেন্টাল সেশন দিয়ে থাকি।
হুম
যাদের মানসিক, আপনারা যারা মনে করেন যে আমার মতন একজন আপনার পাশে থেকে আপনার প্রত্যেকটা প্রবলেমকে সমাধান করে দেবে এবং বুদ্ধি দিয়ে সমাধান করে দেবে,
অবশ্যই। তবে জাতকের হাতে রাহুর স্থানটা কিন্তু রাহুর স্থানটা কিন্তু এখানটাতে একটু খারাপ আছে। যখনই দেখবেন যে হাতটা যখন ভাঁজ করছেন দেখবেন চামড়াগুলো এরকম কুঁচকে কুঁচকে বা তুলতুলে নরম হয়ে যাচ্ছে, সেই জায়গাটাতে কিন্তু সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে? আপনার রাহু কিন্তু প্রবলেম আছে।
একদম একদম। আর আমি যেটা বলছিলাম মেন্টাল সেশনটা যেটা নিতে পারেন, তাহলে আপনি ঘরে বসেই আপনার যে বুদ্ধিগুলো, বিজনেস কাউন্সিলিং করে থাকি, আপনারা যারা বিদেশ থেকে আমার সাথে যোগাযোগ করছেন, আর রেকি প্রসেস আর এই যে মানে রেকি যোগ্য আদি প্লাস আপনি মেন্টাল কাউন্সিলিং সেশন, তিনটা পদ্ধতির মাধ্যমে আপনারা ঘরে বসেই নিজের ভাগ্যকে ঠিক করতে পারবেন, যে যে প্রবলেমগুলো হয় আপনাদের। চলুন আমরা সেই বিষয় নিয়ে পরে আলোচনা করব। জাতকের ভাগ্য রেখা কিন্তু চন্দ্র থেকে উঠে যেত না, খুব সুন্দর,
হ্যাঁ, ভাগ্যরেখা উঠেছে চন্দ্র থেকে, কিন্তু উঠে কিন্তু থেমে গেছে, এখানে থেমে গেছে।
একদম থেমে গেছে, এখানে এখানে থেমে গেছে, থেমে গেছে। এইটার একটা প্রবলেম।
শনিতে কিন্তু একটা মানে স্বতন্ত্র রম্বস ক্রিয়েট হয়েছে, একদম স্বতন্ত্র রম্বস। এই রম্বসটা থাকার জন্য কিন্তু আপনার লাইফে বাধা বিপত্তি, আপনি কাজ করছেন কিন্তু কাজে ঠিকঠাকভাবে সাকসেস পাচ্ছেন না, ফিনান্সিয়াল দিক দিয়ে আপনার সমস্যা হচ্ছে।
হুম, ফিনান্সিয়ালি একটু প্রবলেম। হুম, তাহলে আপনার হাত কিন্তু, আপনার হাতে যে কালার, আপনি কখনোই খাওয়া পড়ার অভাবে কোনো দিন ফেস করতে হবে না আপনাকে।
হুম, না, কালার ভালো আছে।
আপনি আপনি খাওয়া পড়ার অভাব, মানে খেতে পাবেন না, পড়তে পারবেন না, চলতে পারবেন না, এরকম হবে না। আপনার সুখ স্বাচ্ছন্দ্য থাকবেই এবং বাড়ি গাড়ি সব থাকবে, মানে ফোর হুইলার থেকে আরম্ভ করে আপনি সব কিছু সাকসেস নিতে পারবেন। এমন কিছু নেগেটিভ হাতে আমরা সেরকম কিছু নেগেটিভ পাচ্ছি না।
না, কোনো নেগেটিভ কিছু নেই।
নেগেটিভ
আয়ুরেখাও যথেষ্ট ভালো আছে। তবে হুম হুম আংটিটা খুলে বেশ কদিন দেখবেন, আপনারা নিজেরাও লক্ষ্য করবেন, দেখবেন আংটি পরার পর খোলার পরে মোটামুটি এক সপ্তাহ সময় দেবেন আঙুলটাকে, দেখবেন আঙুলগুলো আস্তে আস্তে আবার ঠিকভাবে শেপে আসতে থাকে।
এলেন, এই হাতে যেন ফুটোগুলো নেই, দেখো, কারণ আংটি খুলে খুলেই ছবিটা তুলেছিলেন, ডানাত বাম ডানাত বামাত করে পড়বেন আংটি, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভাগ্য ভালো করতে রত্নের সাহায্য নেবেন না। আমি আবারও বলি, অনেকেই অনেকে ভাগ্য ভালো করতে রত্নের সাহায্য নেয়। আপনি প্রবলেম করবেন, রত্ন আপনাকে ঠিক করবে। একটা মানুষ দেখা গেলো বৃষ্টিতে ভিজছে আর জ্বর করছে আর ভাবছে আমি প্যারাসিটামল খেয়ে ঠিক হয়ে যাবো, এরকম হতে পারে না। আপনাকে প্রথমে ভেজা বন্ধ করতে হবে, তাহলেই প্যারাসিটামল খেতে হবে না। মানে একটা মানুষের বারবার জ্বর হয়, জ্বর হওয়ার জন্য প্যারাসিটামল খেতে হয়, রাইট?
অবশ্যই।
জ্বরটা কমানোর জন্য। এবার আপনি বারবার ভিজবেন আর প্যারাসিটামল খাবেন, এটা কি হতে পারে? বুঝতে পেরেছেন? তাহলে আপনি কী করতে হবে, আপনি মাথা ধরলে দেখুন, বাইরে বেরোলে, রোদে গরমে বেরোলে নর্মালি জল কম খেলে মাথা ধরে, ঠিক আছে, বা হয়তো বদ্ধ থাকলে মাথা ধরে, বা খুব মানে খুব ক্রাউড জায়গায় থাকলে মাথা ধরে। তাহলে আপনি প্রত্যেকবার স্যারিডন, ডিসপ্রিন, অ্যানাসিন খাবেন বা আপনি প্যারাসিটামল খাবেন? নিশ্চয়ই করবেন না। তাহলে কি ওগুলোকে বন্ধ করতে হবে, তাহলে আপনার অটোমেটিক ভালো ভাগ্য হবে না। তাই অনেকে রত্ন সাহায্য নেয়, নিজে বদমাশি করবো, ভুল কাজ করবো আর রত্ন পড়বো। এই রত্ন পড়ে ভাগ্য ভালো করার যারা পদ্ধতিতে থাকেন তারা নাইনটি নাইন পার্সেন্ট লোক কাজ পায় না, নাইনটি নাইন পার্সেন্ট কাজ পান না।
হুম
কেন? কারণ না, কারণ তার তো যেটা দরকার সেটা হবে না। আপনাকে নিজে থেকেই প্রবলেম সলভ করতে হবে, আপনাকে বুঝে নিতে হবে যে আমার কোথায় প্রবলেম, তার জন্য মেন্টাল সেশনটা চেঞ্জ করতে হবে। পৃথিবীতে যে যেখানে আছে তার বুদ্ধির উপর আছে। আপনি কি ভাবেন, আপনাদের দেশে যে সবথেকে কোটিপতি লোক, যে যিনি সবথেকে ধনী লোক, তিনি কি ভাবছেন বুঝতে পারলাম? বা যে যে রাস্তার ভ্যানওয়ালা, সেই একই ভাবনা, নিশ্চয়ই আলাদা আলাদা ভাবনা। আমি যে ভাবছি আপনি কি তাই ভাবছেন? তাহলে এই ভাবনার উপরে জীবন হয়। আমি যেভাবে দুনিয়াকে দেখি আপনি কি সেভাবে দুনিয়াকে দেখেন? তাহলে সাকসেসফুল মানুষের যদি হ্যাবিট আপনার মধ্যে তৈরি করতে পারেন তাহলে আপনিও সাকসেসফুল হবেন, বুঝতে পেরেছেন? সাকসেস হ্যাবিট তৈরি করতে হয়, এর জন্য মেন্টাল সেশনটা নিতে হয়, কাউন্সিলিং করাতে হয়, অনেক কিছু করতে হয়। যাই হোক, আপনি চাইলে সেটা করাতে পারবেন। আর যদি প্রতিকারের মধ্যে কিছু চান তাহলে আমি অবশ্যই প্রতিকার বলে দেবো। এটার প্রতিকার করাবেন, হ্যাঁ করাবেন, এটা করাবেন।
শনির একটা প্রতিকার মাস্ট করতেই হবে। হ্যাঁ।
আপনি স্বাধীন চেতা, ঘুরতে ভালো লাগা, এটা মানুষ শনির প্রতিকারটাই একটাই প্রতিকার করলে আপনার লাগবে না, ওই জন্য নীলা ধারণ করতে পারেন।
হুম হুম
তো আমার মনে হয় আপনি মেন্টাল সেশনটা নেবেন, কারণ আপনার মতো মানুষের কোটি কোটি টাকার মালিক হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু বুদ্ধি দিয়ে যায়। কোটি কোটি মানে ধরুন একটা মানুষ ভালো থাকবে, এটা নর্মালি হয়েই যায়, এটার জন্য কিছু করতে হয়। কিন্তু কোটি কোটি টাকার মালিক হতে গেলে তার বুদ্ধিটাকে এক্সট্রা অর্ডিনারি দিতে হয়।
হুম
আপনি পৃথিবীতে একটা লোককে দেখান তো যে যে কোটি টাকার মালিক সে কোনো বোকা, বা তার বুদ্ধি মাথায় কাজ করে না, বা সে অ্যাক্টিভ নয়, বা সে সঠিক বুদ্ধি দিয়ে জীবন গড়া গড়েনি। মানে তাকে বুদ্ধিজীবী বা এক্সট্রা অর্ডিনারি ব্রেন তাকে রাখতেই হবে। এক্সট্রা অর্ডিনারি ব্রেন, ভাগ্য তাকে এতটা ভালো করতে পারে না। হ্যাঁ, হতে পারে তার একটু হয়তো কোনো রকমে হয়তো মাস গেলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা রোজগার করে, এর জন্য কোনো সেশন নিতে হয় না। কিন্তু আপনি যদি মনে করেন মাস গেলে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা রোজগার করবো, কোটি টাকায় নিজের গড়বো, তাহলে কিন্তু ভাই আপনার বুদ্ধিকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছেন? মানে নিজের মধ্যে যোগ্যতা রাখতে হবে, তবে জায়গা আপনার অটোমেটিক দেবে। চলুন, এর থেকে বেশি বলাটা ভুল হবে, কারণ আপনার হাতে এই এত সুন্দর হাত বলেই এত সুন্দর সেশনটা বলেছি, না হলে কিন্তু বলতাম না।
হুম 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 না,
মানে আপনি এই কোটিপতি হাত, এটা বিশ্বাস করেন না, কোটিপতি হওয়ার হাত।
হাতে ভালো যোগ আছে, কিন্তু আপনার থট প্রসেসটা, চিন্তাধারাটা চেঞ্জ করলে কিন্তু আপনার লাইফে কিন্তু সাকসেস আসবে।
হুম একদম একদম। এটা তো একদিনে নয়, এই সেশনটা মানে দু মাসের সেশন, মানে এটা একদিনের সেশন নয় যে আপনি একবার পেমেন্ট করে একদিন কথা বলবে, এটা দু মাস টাইম নিই আমি, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে ছ মাসও নিই, মানে দুই থেকে ছ মাস সময় দিই। এর মাধ্যমে মানে মাধ্যমে আমরা আলোচনা করে আপনার থট প্রসেস, আপনার চিন্তাধারাকে সব কিছু চেঞ্জ করে জীবনকে সাকসেসের দিকে নিয়ে চলে যাই, ঠিক আছে? যারা পাঁচ কোটি ছ কোটি টাকা দেনায় পড়ে গেছেন, বেরোতে পারছেন না, কোনো হদিশ নাই, তাদেরকে আমি প্রবলেম থেকে বের করে নিয়ে আসি সামান্য কিছু ফিস দিয়ে। তাই জন্য সময় দিতে হয়, প্রচুর খাটতে হয়, বুঝতে পেরেছেন? এখানে রত্ন যদি বিক্রি করি না, একটা আমি যদি একটা ডায়মন্ড বিক্রি করে দিই, তাহলে একটা দেড় লাখ টাকা ডায়মন্ড বেচলে বা দু লাখ টাকা ডায়মন্ড বেচলে পঞ্চাশ হাজার টাকা ইজি ইনকাম হয়ে যায়। সত্যি কথা বলছি, মিথ্যা কথা বলছি না। আমার সোনার যদি গুণরত্নের দোকান আছে, তবু ওটা তো আলাদা ইনকাম, তাতে কত সময় লাগে? আধা ঘন্টা চল্লিশ মিনিট। কিন্তু একটা মানুষকে ভাবুন ছ মাস ধরে তার তাকে বুদ্ধি দেওয়া, বক বক করা, এক ঘন্টা করে সময় দেওয়া, এটা খুবই বাজে একটা ব্যাপার, প্রচণ্ড পেনফুল, প্রচণ্ড কষ্ট হয়, বুঝতে পেরেছেন? মানে আমাদেরও মানে কথা বলতে আর ভালো লাগে না, বুঝতে পেরেছেন? তবুও তাকে বুদ্ধি দিয়ে বার করে নিয়ে আসি এই প্রবলেম থেকে, যাতে সে কোটিপতি হতে পারে। যোগ্যতা মানে থাকলেই জায়গা অটোমেটিক পাবেন। ঠিক আছে ভাই, এর থেকে বেশি কিছু বলা উচিত হবে না। আপনার ভালো লাগলে অবশ্যই বলবেন, এই বিষয়ে জানতে চাইবেন, আপনাকে বলা হবে, ঠিক আছে?
হুম, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।